দিয়েছেন, হে রাসূল এমন কথা বলুন যেগুলো আর আমল করলে সরাসরি জান্নাতে চলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিক, ইবাদত করো, শিরক করো না, নামাজ কায়েম করো, যাকাতের সক্ষম হলে যাকাত দাও, রোজা রাখো। এবার ওই বেদুইন রিপ্লাই দিচ্ছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা আযীদু আলা হাযা শাইআন ওয়ালা আনকুসু মিন, সেই আল্লাহর শপথ, আমি এর চেয়ে বাড়াবো না, এর চেয়ে কমাবো না। কি সহজ স্বীকারোক্তি। আল্লাহ রাসূল বললেন ইবাদত করো, শিরক মুক্ত, নামাজ কায়েম করো, পাঁচ ওয়াক্ত নামাজ চেষ্টা করো জামাতের সাথে আদায় করার, সম্পদ থাকলে তুমি যাকাত দাও, না থাকলে তো তোমার জন্য এটা স্কিপ করার অপশন আছে, এবং তুমি রমজানে রোজা রাখো। ওই বেদুইন সাহাবী বললেন, হে আল্লাহর রাসূল, সেই আল্লাহর হাতে যার হাতে আমার আত্মা, যার হাতে আমার জীবন, আমি আপনাকে কথা দিলাম, আল্লাহর শপথ, আল্লাহ, আমি এই কথাগুলো থেকে একটুও বাড়াবো না, একটুও কমাবো না। যখন সেই ব্যক্তি এই কথা বলে উঠে চলে যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে জান্নাতি ব্যক্তিকে দেখতে চায়? দুনিয়াতে জান্নাতি মানুষকে দেখতে চায় এমন কোন মানুষ, এমন কোন সাহাবী আছে কিনা? তখন আল্লাহ রাসূল বললেন, ফালিয়ানজুর ইলা হাজা, ওই সাহাবীর দিকে দেখো, সে জান্নাতি। সে কি জান্নাতি। তাহলে আমাদের সারা জিন্দিগিতে যা করেছি, যা করেছি, আমি তওবা করে ফিরে আল্লাহর কাছে আমি রুজু হই, যে আল্লাহর দিকে রুজু হই, আমার আমি আল্লাহর কাছে বলি, রব, ষাট বছরের জিন্দিগিতে বহু কিছু করেছি, দুনিয়াদারি করেছি, বাড়ি করেছি, গাড়ি করেছি, সম্পদ অর্জন করেছি, দুনিয়ার নাডামি যা আছে সব করেছি। রব, সাতাত্তর বছর পর্যন্ত মকবুল আহমেদ ইসমাইলিয়া দাখিল মাদ্রাসার এখানে মাহফিল হচ্ছে। রব, যেই মাহফিল থেকেই আজকের মাদ্রাসা, মসজিদ, হিফজখানা হচ্ছে, সেই মাহফিল বন্ধ করার জন্য আমি চক্রান্ত করেছি। রব, আমি শ্রীপুরের মধ্যে অশান্তি কায়েম করেছি। রব, আমি জুলুম করেছি এই অঞ্চলের মানুষের প্রতি। রব, আমি আমার পরিবারের প্রতি জুলুম করেছি। রব, এই সমাজের মাঝে আমি মানুষের প্রতি অন্যায় অবিচার করেছি, মানুষের জমিনের আইন কেটেছি, মুনাফিকি করেছি, দ্বিচারিতা করেছি।
রব, আমি স্ত্রীর অধিকার আদায় করতে ব্যর্থ হয়েছি, সন্তানকে মানুষ করতে পারি নাই, অর্থের অভাব অভাবে সন্তানকে শিক্ষা দিতে পারি নাই। রব, আমি কত অপরাধ করেছি রব, তবু আপনি আমাকে খাওয়াইছেন, আমাকে পড়াইছেন। রব, আমি আজকে আপনার কাছে বলি যে আমি এতটুকু আলোচনা শুনেছি, আল্লাহ রসুলের একজন জলিল কদর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস খানা এমন যে কোনো মানুষ যদি সালাত কায়েম করে, কোনো মানুষ যদি রোজা রাখে, আল্লাহর ইবাদত করে, ফাহিশা কথা না বলে, সেই মানুষটা জান্নাতে চলে যাবে। আপনি বলেছেন।